Incoda TV Jago Maa Durga 2025-এর সেমিফাইনাল রাউন্ডে জায়গা করে নিয়েছে ত্রিধারা সম্মেলনী। দেখে নেব কিরকম ভাবে সেজে উঠেছে পুজো মণ্ডপ।
সারা বছর যে কখন ত্রিধারায় যাব এবং নতুন কিছু দেখতে পাবো। এবার সত্যিই তাই, গৌরাঙ্গ কৈলা আমাদের এবারকার শিল্পী, তিনি এমনভাবে জায়গাটাকে তৈরি করেছেন যেন মনে হয় এটা কলকাতা নয়, অন্য কোথাও এসে পৌঁছেছি। একটা পাহাড়ি এলাকা, একটা গুহার মধ্যে সমস্ত পাথরের গায়ে নানা রকমের মন্ত্র এবং শ্লোক লেখা রয়েছে। ঢুকতে দেখবে মা কালী আছেন, আরও নানা রকম দেবদেবীর মূর্তি আছে, আবার দেখতে পাবে অঘোরী সাধুদের। এবার পুরো ব্যাপারটা, পুরো এনভায়রনমেন্টটা এমনভাবে করা হয়েছে, সেই আদিম যুগে আমাদের যেরম সেই পাথর খচিত সেই রকম দুর্গা মূর্তি হতো, সেই রকম পাহাড়ের গায়ে মন্দির হতো।